তো ফার্স্টেই আমি তেল গরম করে নিচ্ছি, তেল গরম করে নিচ্ছি। অনেকেই সয়াবিন তেল খায় না, ডায়েটের জন্য সরিষার তেল খায়। তেলটা অবশ্যই গরম করতে হবে, না হলে কিন্তু হবে না। তো চুলা আজকে গ্যাস সন্ধ্যার পরে একটু আসে, শীতকাল মানে গ্যাসের সমস্যা থাকবে। এটা একদম লো বাজেটের ঢাকার মানুষের একটা সুন্দর দুর্ভোগ। যাই হোক, কি বলে এটাকে, পেঁয়াজ দিলাম। পেঁয়াজ অবশ্যই একটু বেশি করে দিব, যেহেতু পেঁয়াজ দিয়েই কিন্তু মাছটা ভুনা ভুনা হবে, এই আর কি। তো আমি এখন কি করব, আমি এখন এটা আগে নিয়ে নিব, ঠিক আছে? এটা অবশ্যই একটা জরুরি জিনিস, বিগিনার যারা আছেন তারা এটাকে চিনে নাও। এটা হচ্ছে খুন্তি, অনেকে আবার খুচুন বলে। ওকে, একটু একটু ওয়াশ করে নিচ্ছি, একটু ওয়াশ করে নিচ্ছি। অলরেডি এটা আমার ওয়াশ করা, তারপর ভাবলাম একটু ওয়াশ করে নেব। ওকে, চুলার আঁচটা বাড়াই দেই, না হলে আবার পেঁয়াজটা ভালোভাবে ভাজা ভাজা হবে না। পেঁয়াজ কিন্তু অবশ্যই ভালোভাবে ভাজা ভাজা, মানে একেবারে আবার লাল লাল করা যাবে না। হ্যাঁ, কাঁচা ভাবটা যেটা সেটা যেন চলে যায়, মানে ব্রাউন, হালকা ব্রাউন হওয়ার আগে মশলা টশলা দিতে হবে। আমি এখনও কাঁচামরিচ দিইনি, কাঁচামরিচ দিব লাস্ট পর্যায়ে। অনেক সময় কাঁচামরিচটা লাস্ট পর্যায়ে দিলে কাঁচামরিচ একটা স্মেল থাকে, যে মানে গ্রানটা থাকে কাঁচামরিচের, যে সুগ্রানটা, এবং সেটা একটা আলাদা একটা স্বাদ আসে। ওইটার জন্য আমি কাঁচামরিচটা আলাদা লাস্ট মুহূর্তে দেবো। ওকে, তো চলেন আগে পেঁয়াজটা হতে দেব। আজকে চিংড়ি মাছ ভুনা খাবো, বহুদিন ধরে মনে হচ্ছে চিংড়ি মাছ খাবো, সেই কারণে চিংড়ি মাছ খাবো। আমার সবচাইতে প্রিয় মাছ চিংড়ি মাছ অ্যান্ড ইলিশ মাছ। সাথে আমার আরেকটা ফেভারিট মাছ আছে, আমি জানি না এর মাছটা কে কে পছন্দ করেন, সেটা হচ্ছে তেলাপিয়া মাছ। তো যদিও আমি একা খাবো, হয়তো তানহারা বউ দুই এক পিস খাবে, কারণ ও অতটা চিংড়ি মাছ পছন্দ করে না। তো আজকে ওর জন্য সবজি রেডি করছি, আর আমি চিংড়ি মাছ ভুনা খাবো, আর ওর জন্য সবজি দিয়ে মাছ রান্না করব। Let's go, আমরা আজকে চিংড়ি মাছ ভুনা ভিডিও করব, চলেন দেখি। বিগিনার যারা আছেন, যারা এখন প্রেম করে বিয়ে করবেন, তাদের জন্য ছোট্ট টিপস, চিংড়ি মাছ ভুনা শিখে নাও। ওকে, তো আমার পেঁয়াজটা ভাজা ভাজা মানে ভাজার কাছাকাছি চলে আসছে। এখন আমি সবচাইতে মেন উপকরণ দিয়ে দিব। Okay, I mean to say হলুদ মশলা বাংলা ভাষায় যেগুলো লাগে সব দিয়ে দিব। ওকে, আমি এখানে হাফ চা চামচ হলুদ এবং হচ্ছে হাফ চামচের থেকে একটু বেশি মরিচ দিয়ে নিয়েছি। হাফ চামচের থেকে একটু বেশি মরিচ দিয়ে নিয়েছি, কারণ হচ্ছে এটা খুব মানে একদম খুব স্বল্প একটা তরকারি হতে যাচ্ছে, তো বেশি হলুদ মরিচ দিলে কিন্তু খাবারটা মজা লাগবে না, স্বাদ লাগবে না, ঠিক আছে? কেমন একটা হলুদ মরিচের কাঁচা কাঁচা গন্ধ থাকবে। এই দেখেন কালারটা দেখছেন কি সুন্দর আসছে, এক্সেলেন্ট একটা কালার আসছে। বিশ্বাস করবেন, অত্যাধিক মশলা দিয়ে কোনো খাবারই স্বাদ হয় না। খাবার স্বাদ হওয়ার আসলে বিভিন্ন ধরনের ইয়া থাকে, হ্যাঁ, কিন্তু অত্যাধিক মশলা দিলে কখনই সেই খাবার বেশি মানে ভালো লাগে না। এই যে দেখেন আমি এখনো কিন্তু লবণ দিইনি, কারণ হচ্ছে এটা পুড়ে যাচ্ছিল, লবণটা দেওয়া হয়নি। এখন আমি লবণ দিয়ে দিব। ভালোবাসায় যেমন ঝগড়া প্রয়োজন, তরকারিতে সেরকম লবণ প্রয়োজন, ঠিক আছে? ভালোবাসায় যেমন ঝগড়া না হলে ভালোবাসা মজা লাগে না, তরকারিতে এরকম লবণ না হলে তরকারি স্বাদ হয় না। ওকে, কালার কি সুন্দর একটা কালার। বিলিভ মি, মাত্র 5 মিনিটে এই চিংড়ি ভুনাটা হবে। আমাদের মশলা কষানো শেষ, এখন আমরা এই চিংড়িগুলো দিয়ে দিব। জাস্ট 5 মিনিটের রান্না এটা। যারা স্বল্প সময়ের মধ্যে একটা মানে মজাদার মানে তরকারি খেতে চান, মাছের বা ভুনা আইটেম খেতে চান, তাদের জন্য এটা একটা বেস্ট একটা রেসিপি বলবো। যদি আপনাদের কারো ভালো লেগে যায় অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন আমাদের ইউটিউব চ্যানেল Zanzarin-এ, এবং আমাদের ব্লগ পেজ Zanzarin by তন্নিতে যারা আছেন অবশ্যই শেয়ার করে দেবেন। নাও আমি দিয়ে দিয়েছি কি আমাদের এই চিংড়িগুলো। চিংড়ির সাইজগুলো খুবই সুন্দর, না বড় না ছোট, একেবারে স্বাভাবিকের থেকে অস্বাভাবিক যেটাকে বলা হয়, ঠিক আছে? দেখেন কত সুন্দর। এবং খুব সামান্য পানি দিব যাতে করে মাছটা সিদ্ধ হয়। মাছটা সিদ্ধ হওয়ার জন্য খুবই সামান্য পানি দেব। এবং লাস্ট মুহূর্তে আমরা এটা মজাদার যেটা সবচাইতে বেশি মজা যেটা, সেই জিনিসটা অ্যাড করব, সেটা আপনাদেরকে একটু পরেই দেখাচ্ছি। লাস্ট পর্যায়ে কি দিব জানেন? এই একদম কাঁচা কাঁচা মরিচ, আর হচ্ছে সবচাইতে মূল রেসিপির একদম সিক্রেট টিপস এই ধনিয়া পাতা। এই অনেকে আবার শুদ্ধ করে বলে ধনে পাতা। তো এই ধনে পাতাটা থাকলে মনে করেন আপনার যে কোনো মানে খাবার, যে কোনো তরকারি বলেন, যে কোনো জিনিস বলেন, যেই কোনো জিনিস মানে যেটাতে ধনে পাতা দেওয়া যায়, অবশ্যই সেটা শীতকালীন খাবারের সাথে ধনে পাতা মানে একটা অন্যরকম আলাদা একটা স্বাদ নিয়ে আসে। আমি মনে করেন ধনে পাতাকে এতটাই বেশি পছন্দ করি বলার বাহিরে। এখন দেখবেন এইটা একটা সেই রকম একটা লুক আসবে ধনে পাতার ফলে, এবং খাবারের বেলায় আমার তো এখনই জিভে লুল চলে আসতেছে। তো কেমন লাগলো আমাদের এই শর্টকাট 5 মিনিটের চিংড়ি দো পেঁয়াজা, অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। তো ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।
এই হচ্ছে আমাদের চিংড়ির ফাইনাল লুক।